নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টিন অফ মার্চ, বৃহস্পতিবার। এখন বাজে সকাল পৌনে এগারোটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। সকালের সমস্ত কাজকর্ম সেরে সময় মতো তুলতুলকে স্কুলে পাঠিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আজকে আমার স্নানে যেতে একটু দেরি হয়ে গেছিলো, তাই আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করছি। স্নান ধান সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে এসে এখানে আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানিয়ে নিয়েছি, তার সাথে কিছু টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। আর আমি ভেবেছিলাম আজকে থেকে হয়তো তুলতুলের স্কুলে হোলির ছুটি পড়ে যাবে, তো হলিডে লিস্টটা দেখলাম, তো দেখলাম আজকে নয়, আগামীকালকে হোলির ছুটিটা দিয়েছে, মানে একদিনই দিয়েছে হোলির ছুটি। শনি রবিবার তো এমনি ছুটি থাকে। তখন আমি চা আর টোস্ট বিস্কিট দিয়ে ব্রেকফাস্ট সেরে কিচেনে এসে দুধটা জাল দিয়ে রেখে এদিকে দুপুর রান্নার জন্য সব কিছু জোগাড় করে রাখলাম। প্রেশার কুকারে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর তার সাথেই কৌটো করে ডাল দেওয়া আছে। আর সেদ্ধর মধ্যে আজকে ওই পটল, কুমড়ো, আলু এগুলোই দেবো। ভেন্ডিটা আজকে আর দেবো না, পরপর দু তিন দিন ভেন্ডি সেদ্ধ খাওয়া হয়েছে। আর কমলা লেবুগুলো ছাড়িয়ে রেখেছি, এবার তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে রাখবো। গতকালকে তো এতটাই তাড়াহুড়ো ছিল, স্কুল থেকে আসার পর তুলতুলকে আর কমলা লেবুর রসটা দেওয়া হয়নি, কারণ রসটা করারই সময় পাইনি। হ্যাঁ, ত্রিধাকে দিয়েছে। ও চলো চলো, স্কুটির চাবিটা আমাকে দাও মা। এবার চলো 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 চলো। আবার কি হলো? চলো। এখন বাজে বারোটা কুড়ি, আর আমরা এই পাঁচ মিনিট আগেই স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে দেবো। এখন বাজে একটা পনেরো। আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দেওয়ার পর ও কিছুক্ষণ খেলা করছিল।
আর দিদি যেহেতু আজকে থেকে কিছুদিনের জন্য ছুটিতে গেল, তাই সকালের যে বাসন কুসনগুলো ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে তারপর তুলতুলকে স্নান ধান করিয়ে এই কিছুক্ষণ আগে রেডি করে দিলাম। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে। এবার সেদ্ধগুলো সব মেখে তুলতুল আর ধানিকে খেতে দিয়ে দেব। তুলতুলের বাবা একটু জরুরি কাজে বেরিয়েছেন, তো ওনার জন্য ভাতটা ক্যাসারোলের মধ্যে রেখে দেব। এমনিতেই সেদ্ধ ভাত একদম ঠান্ডা খাওয়া যায় না।
মামা পূজা তোমারা তোলে কি যাবে?
হ্যাঁ বাবা, চোট লেগে যাবে, সাবধানে চালাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলে, বি কেয়ারফুল।
সাদাবে আলাদা কান এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, চালাও। প্রেশার কুকার থেকে সেদ্ধগুলো বের করে সমস্ত সেদ্ধগুলো মেখে তুলতুল আর ধানের খাবারটা বেড়ে নিয়েছি। আর তুলতুলের বাবার জন্য ভাত আর ওই সব রকম সেদ্ধ ক্যাসারোলের মধ্যে রেখে দিলাম।
মামা প্যান ফিরে গেছে,
হ্যাঁ বাবা, আর এখানে ডালটা রয়েছে। হ্যাঁ বাবা,
প্যান ফিরে গেছে, প্যান ফিরে গেছে,
কার? চলো চেয়ারটা নিয়ে চলো বাবা, এসো
ফিরে গেছে,
তাড়াতাড়ি এসো,
ফিরে গেছে।
চেয়ার নিয়ে এসো, চেয়ার। ধানি। এখন বাজে তিনটে পাঁচ। আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তুলতুলকে যখন খাওয়াচ্ছিলাম তখনই তুলতুলের বাবা জরুরি কাজকর্ম সেরে বাড়ি ফিরলেন। তো তুলতুলকে খাওয়ানোর পর ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর দু চার মিনিটের মধ্যেই তুলতুল ঘুমিয়ে পড়েছে। ততক্ষণ ওদিকে তুলতুলের বাবাও স্নান ধান সেরে নিয়েছিলেন। তারপরে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে বিকেলেরও কিছু কাজ সেরে রাখছি, নাহলে অনেক সময় বিকেলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো দিদি থাকে, তো দিদি তো দিদির মতন কাজটা সেরে চলে যায়। তো এখন যেহেতু দিদি কিছুদিন ছুটিতে আছে, তখন দেখা যাবে সেই কাজগুলো পড়ে থাকবে, মানে সারতে সারতে সেই সন্ধে হয়ে যাবে। তাই দুপুরে বাসন কুসনগুলো, মানে লাঞ্চের যে বাসন কুসনগুলো ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে দিয়েছি। ছাদে কিছু জামা কাপড়গুলো কেচে মেলে আসলাম, আর যে জামা কাপড়গুলো সকালে মেলে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো সব নিয়ে এসেছি। এখন এগুলো ভাঁজ করে রাখবো, আর ঘরটা একবার ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব।
তখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন গুছিয়ে রেখে বিকেলের অধিকাংশ কাজকর্ম সেরে এই কিছুক্ষণ আগেই বেডে আসলাম। আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তাই দুপুরে একবার ভেবেছিলাম কিছু ফল খাবো। তারপর সমস্ত কাজকর্ম সারার পর আর ভালো লাগলো না, তাই ভাবলাম আগে একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর উঠে ফল হোক একটু র চা হোক কিছু একটা খেয়ে নেব। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঞ্চান্ন। আর তুলতুল আজকে বিকালে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর পাঁচ দশ মিনিট মতন আমার সাথে বেডে বসে একটু খেলা করলো। খেলা টেলা করে বেড থেকে নেমে সোজা বাবার কাছে। তো বাবার সাথে খেলা করছিল দেখে আমি একটু শুয়েছিলাম, মানে আমি একটু দেরিতেই উঠেছি, ঘুম তো হয়নি, এমনি শুয়েছিলাম। তো আমিও সাড়ে পাঁচটা নাগাদ উঠলাম, উঠে আমার বিকেলে যে কয়েকটা কাজ বাকি ছিল সেগুলো সব সারলাম, সেরে তুলতুলকে একটু রেডি করে দিলাম। তুলতুল বাবার সাথে একটু ঘুরতে গেছে, আর এখানে ওর জন্য এখন দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি। এইবার বাসন কুসনগুলো সব গুছিয়ে রাখবো। তুলতুলের বাবা ফিরলে তারপর ওনাকে চা করে দেবো। রানী, ওই কি হয়েছে, কি হয়েছে, এরকম করে শুয়ে আছিস কেন? হুম, কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে? শুধু শুধু খেলা করো, শুধু খেলা করো, শুধু এই দুজন মিলে শুধু বলবে খেলা করো, খেলা, শুধু শুধু খেলা, শুধু শুধু খেলা, শুধু খেলা, শুধু খেলা। হয়েছে হয়েছে, ওঠ, নাও এটা রাখো এখন এখানে। হ্যাঁ, দুধটুকু খেয়ে নাও মা। হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা ওয়ান।
One,
হ্যাঁ, তারপর two.
two,
হ্যাঁ, বাহ,
three,
হ্যাঁ থ্রি। লেখো আগে, তারপরে বলতে হয়। এই তো, বাহ। এটা এটা কি? ফোর।
four,
হ্যাঁ, ফাইভ।
five,
বলো, মুখে বলো।
five,
হ্যাঁ, এটা six.
six,
Very good.
এখন বাজে সাড়ে নটা, আর তুলতুল বাবার সাথে ঘোরাঘুরি করে এই সাতটা দশ পনেরো নাগাদ বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর ওর হাত মুখটা ধুইয়ে মুছিয়ে ওকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে আমার কিচেনে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এ ঘরে আসলাম যোগা করতে। তো আমি যখন যোগা করছিলাম তুলতুল ওই স্লেট আর চক নিয়ে এসে নিজে নিজে একটু আঁকিবুকি টানলো। তো আমি ওই আধ ঘন্টা মতন যোগা করে তারপর ওকে নিয়ে পড়াতে বসলাম। ইস, আবার কাশিটা হয়েছে বল। তবে তুলতুল আজকে বেশিক্ষণ পড়েনি, ওই ডটসে একটু লিখলো, তারপরে ব্যাস শুরু হয়ে গেল বাবার সাথে খেলা। ওরা খেলা করছিল, সেই ফাঁকে আমি তুলতুল আর ধানির জন্য রুটি করে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর কিছুক্ষণ পর ধানিকে খেতে দেবো, তুলতুলকে খাইয়ে দেবো।
আমার ভেঙে যাবে।
কি ভেঙে যাবে? কি ভেঙে যাবে? কি ভেঙে যাবে মা? কি ভেঙে যাবে? কিছু না। এখন বাজে দশটা দশ, আর এদিকে তুলতুল আর ধানি দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে এবার তুলতুলকে খাইয়ে দেব। আর আজ দোল পূর্ণিমা, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। মামা আর বাবা এসো, আগে হ্যান্ড ওয়াশ করে নাও, চলো এসো বাবা, তাড়াতাড়ি করো। দেখো ধানি খাওয়া হয়ে গেছে, দেখো দেখো ধানি খাওয়া হয়ে গেল, চলো এবার তুমি খেয়ে নেবে।
খানি খেতে।
হ্যাঁ ধানি গুড গার্ল, হ্যাঁ চলো,
খানি গুড গার্ল। খানি জল খা।
মামাও গুড গার্ল হয়ে যাবে, চলো। এখন বাজে বারোটা কুড়ি, আর প্রায় দিনের মতন আজকেও তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে তুলতুলকে খাওয়ানোর আগেই ধানির খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তুলতুলকে খাওয়াতে প্রায় দশটা কুড়ি পঁচিশ মতন বেজেই গেছিলো। তো ওকে ডিনার করিয়ে ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে মেডিসিনপত্রগুলো খাইয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর কিছুক্ষণ নিজে নিজেই খেলা করলো। খেলা করতে করতে এগারোটা পনেরো কুড়ি নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে সিঙ্কে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রাখলাম। তবে এখনও দু একটা কাজ বাকি আছে, সেগুলো একটু পরেই করব।
আর গতকালকে বলছিলাম না যে তুলতুলের বাবা গত বছর তুলতুলের জন্য এই হোলির আগে পিচকেরি, রং, আবির, ফলস চুল এগুলো সব নিয়ে এসেছিল। তো আজকে সন্ধ্যাবেলার দিকে যখন তুলতুল আর তুলতুলের বাবা দুজনে বেরোলেন, আমাকেও বলেছিলেন যাওয়ার জন্য। তো আমার এদিকে কাজও ছিল আর ভালো লাগছিল না, তাই আমি আর যাইনি। ওরা দুজন গেছিলো, গিয়ে এই পিচকেরি মানে বড় পিচকেরি, বন্দুক পিচকেরি, দুটো রং মানে আবির, এগুলো সব নিয়ে এসেছে। এবার যেহেতু আমরা রং খেলবো না, তারপর ঠাকুরকে দেওয়া যাবে না, কোথাও যাওয়াও যাবে না, তো মানে কাউকে দেওয়ার জন্য যাওয়া যাবে না, তাই তুলতুলের বাবা এত কম এনেছেন। না হলে তুলতুলের বাবা কখনোই এত কম রং আনে না। মানে চার প্যাক, চার থেকে পাঁচ প্যাকেট মতন নানান রকম আবির, নানান রকম রং, দু তিন রকম পিচকিরি। তো এই পিচকিরিটা তুলতুলের খুব পছন্দ হয়েছে, জল ভরে তখন থেকে খেলছিল। সবই ঠিক আছে, কিন্তু ওই শরীরটা কিছুতেই ওর ঠিক থাকে না। দু তিন দিন কাশিটা কিছুটা কম ছিল, আজকে দুপুর থেকে দেখছি আবার সেরকম কেসে যাচ্ছে। এত মেডিসিন খাচ্ছি, এত কিছু করছি, কিছুতেই সর্দিটা যাচ্ছে না। আর ভেপার তো সেই দুদিন আগে যা নেওয়া করালাম, তারপরে দুদিন ধরে আর কিছুতেই ভেপার নেওয়াতে পারছি না। মানে মেশিন দেখলেই দৌড়াচ্ছে, কান্নাকাটি শুরু করে দিচ্ছে যে ভেপার নেবে না। গতকালকেও কতবার চেষ্টা করলাম, না তো না। আর আজকে আবার কি হয়েছে, এই যখন এই সন্ধ্যের দিকে তুলতুল বাবার সাথে বেরোলো, তখন বায়না করলো যে সানগ্লাস পরে বেরোবে। তো যাই হোক, সানগ্লাস পরে তো বেরিয়েছিল, কিন্তু সানগ্লাসটা কোথাও রেখে এসেছে, মানে হারিয়ে ফেলেছে। এই দু তিন মাস আগেই ওটা কিনে দিয়েছিলাম, আর ওটা পরলে ওকে বেশ ভালোই লাগতো, মানে ব্লু কালারের সানগ্লাসটা ছিল। আরেকটা আছে, আর কোথায় রেখেছে বলতেও পারছে না। জিজ্ঞেস করা হচ্ছে যে কোথায় রেখেছিস কিংবা ফেলে দিয়েছিস, তো ও জানে না। তো এটা তো ঠিক কথা, যদি জানতো তা তাহলে তো নিশ্চয়ই হারাতো না। তো যাই হোক, অত সুন্দর একটা জিনিস আজকে হারিয়ে গেল। দেখি ওরকম যদি পাই তো আরেকটা কিনে দেব। এখন ওর মনে পড়ছে না, কিছুদিন পর মানে বোধহয় এক দুদিন পর আবার বলবে ওই সানগ্লাসটা, ওই চশমাটা, ওটা কোথায় গেল, এরকম বলবে। যাই হোক, এবার আমি রাতে যে দু একটা কাজ বাকি আছে সেগুলো সব সারি। আর ইনি তো নিজের বিছানায় যাবে না, যতক্ষণ না আমি যাব ততক্ষণ উনি নিজেও যাবে না। ধানি, মশা কামড়াচ্ছে না, চল বেরিয়ে আয়, চল যা।
দেখ কি মশা বাবা, এই দেখ কত মশা, বেরিয়ে আয় বেরিয়ে আয়, আয় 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 শিগগির আয়। যাই হোক, এটাকে আগে বিছানায় পাঠাই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট। শিগগির চল, খুব মশা মা, চলো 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 ঘরে চলো।